হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আচ্ছা, কচু শাক খেতে কে কে পছন্দ করেন বলেন তো? কচু এবং কচুর গোত্রের যত আত্মীয় স্বজন আছে আমি কিন্তু সবাইকে অনেক পছন্দ করি। আর এখন যে কচুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যেমন তেমন একটা কচু না, এটা প্রায় ৮ ফিটের মতো একটা কচু, আমাদের ক্ষেতের কচু। এত বড় কচু আমি তো ভালো আমার বাবা মাও কোনোদিন দেখে নাই। আমার মায়ের রিয়াকশনটা শোনেন।
এত লম্বা কচু আমি দেখিনি কোনো হানি।
হ্যাঁ, আমারও তো ভালো।
এই কচুটা আমাদের খেতে এমনি এমনিই হয়েছে, বোনা লাগে নাই।
খায় নিয়ে আবার হেসে দেন নে, অজ্ঞান হয়ে পড়ে থাকেন না।
পাতা খাইব।
কি জানি, আমি জানি না কি খাইব।
পাতা রসুন দেখাও দেবো তো বাপ দিয়া জল জড়ায়া
আমরা তো পাতা খাই না কোনো সময় কচুর।
জল জড়ায়া হেসে রসুনটা বাজবে।
আমার টেনশন হচ্ছে এটা খেয়ে আবার অসুস্থ না হলেই হয়।
একজন করে খাই আগে টেস্ট করে দেখান লাগবো, মরলে একজন গোষ্ঠী বেচা সব
আমি তো কম না, আমি আগে খাইলে তো আমি কম না যে এরকম লাগছে। খা, খাইয়া দেখ।
না, গোষ্ঠী বেচা সবাই মইরা গেলে কেমন হবো কচু খাইয়া?
কত খাই মরে।
এটা তো কেমন কচু?
না, এটা কালা কচু, এই কচু খান দেবো,
এটা কালা কচু না, দেখা যায় কালা কচু, এটা মরে নি বিষ কচু খাই বয়স মরে মানুষ।
কচুরিও খান দেবো। তোমার কাছে জংলা কচু, কচু চিনো, কচু সম্বন্ধে দারুণ আছে।
জংলা কচু
হইছে না গাই না।
আর এমনি ওই লোক, ওই লোক এই কালা কচু হইছে।
খায়া দেখো কেমন।
এই ধো না কালা কচু, তাইলে এই জংলা কচু এত মোটা হয়নি, বড় হয়
কালা কচু তো জংলা কচু কালা কচু বালা মিষ্টি লাগে। কালা কচু দেখেন মিষ্টি মিষ্টি লাগে,
না, বড় হয় না। এই জংলা কচু এরকম হইতো না, এত বড় মোটা হইতো না।
কই মিষ্টি মিষ্টি লাগে, তাই কই
এতদিন শুনছি কচু খাওয়ার পরে মানুষ ঝগড়া করে, এখন দেখি কচু খাওয়ার আগেও ঝগড়া লাগে।
মিষ্টি লাগে। কালা কচু তাই এই যে তো কিছু নাই।
লম্বা গাছ নাই, বড়।
হুম, লম্বা হতে না মোবাইলে।
না, এই যে এই বিল্ডিং এ থাকে, কোন বাড়ি বিল্ডিং থাকে? আর বিল্ডিং।
মা যখন রান্না করতেছিল আমি তখন স্নান করতেছিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু এর থেকেও বেশি টেস্টি হয়েছিল, কিন্তু গলায় ধরেছিল। যেরকমভাবে গলায় চুলকাইছে আমার মনে হয় না আমরা রাত্রেবেলা এটা খাবো। যাই হোক, ৮ ফুট লম্বা কচুটা খেয়ে ভালো কোনো রিভিউ দিতে পারলাম না, তবে মরিনি, বেঁচে আছি। সবাই ভালো থাকবেন।